আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে নতুন একটি গুরুত্বপূর্ণ কান্ট্রি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকের কান্ট্রিটা মূলত হচ্ছে আপনার কানাডা। তো Canada tourist visa related documents নিয়ে মূলত আজকের ভিডিওটি। তো যারা হচ্ছে খুব দ্রুত কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবে, তো এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য মূলত যে ধরনের ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন, তো সেই ডকুমেন্টসটা নিয়ে মূলত আজকের ভিডিওটি। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন সেগুলো শেয়ার করছি। তো কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার প্রথম যে ডকুমেন্টসটা থাকতে হবে, যেটা থাকা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার 1 বছর হতে হবে। এছাড়াও হচ্ছে আপনার সদ্য তোলা 2 কপি ছবি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে এই ছবিটা অবশ্যই আপনাকে কানাডিয়ান রিকোয়ারমেন্টের সাইজ অনুযায়ী হতে হবে এবং হচ্ছে আপনার এই ছবিটা অবশ্যই আপনাকে ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিতে হবে। এবং কানাডার জন্য মূলত কিন্তু ছবিটা খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, যেটা হচ্ছে আপনার ছবিটাকে আপনার প্রফেশনাল গেট আপে আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসটা মূলত খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনার একটি এনআইডি কপি দিতে হবে। এই তিনটা ডকুমেন্টস মূলত প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি যারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রফেশনে আছেন আপনি বাংলাদেশ থেকে এবং হচ্ছে আপনি কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টসগুলো থাকতে হবে, তো যেহেতু আপনি বাংলাদেশ থেকে হচ্ছে বিজনেস প্রফেশনে থাকেন, তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে, এবং হচ্ছে আপনার টিন বিন সার্টিফিকেট, এছাড়াও হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট কপি দেখাতে হবে, কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি, এবং সেখানে আপনার অবশ্যই নিয়মিত ট্রানজেকশন থাকতে হবে এবং সাথে একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থাকেন, তো সেক্ষেত্রে আপনার জবের জন্য যে প্রথম যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার একটি এনওসি। এই এনওসিটা হচ্ছে আপনাকে দিতে হবে। এই এনওসিটাকে মূলত আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। অর্থাৎ আপনি যে অনেক দিনের জন্য হচ্ছে আপনি ভ্রমণে যাবেন, তো সেক্ষেত্রে এটার প্রুফ হিসাবে আপনাকে এই এনওসিটা দিতে হবে। এছাড়া হচ্ছে একটি স্যালারি সার্টিফিকেট, ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে এবং একটি টিন সার্টিফিকেট এবং হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি দেখাতে হবে এবং সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এই অ্যাকনলেজমেন্ট পে স্লিপটা হচ্ছে মূলত আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন তো সেটার প্রুফ হিসাবে কাজ করবে এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেটা হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি এবং সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা খুব ইজিলি হচ্ছে কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে মূলত আপনার উমরা package, air ticketing, hotel booking, এছাড়াও আমরা ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ডকুমেন্টস সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।